আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম রান্নার, শুটকি দিয়ে, চাপা শুটকি দিয়ে আলু দিয়ে বোনা, মানে শুটকির ভর্তা, বাঙালিদের প্রিয় খাবার। আসলে রান্না বান্না সবাই জানে আসলে, তারপরে ভিডিওটা নিয়ে আসলাম। আমার আপুরা বোনেরা ভালো ভালো ভিডিও দেয়, তারপর আমি একটা ভিডিও নিয়ে আসলাম। সে রান্না বান্না তেমন কিছু না, আমি রান্না তেমন জানি না, তারপরে যেটুকু পারি এতটুকু আপনাদের সামনে ধরে তুল ধরে তুলছি। আমার রান্নাটা কেমন হয়েছে সবাই বলে দেবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই তারা লাইক দিয়ে দিবেন, আমার পাশে থাকবেন, অবশ্যই আমিও আপনাদের পাশে থাকবো। যারা অলরেডি আমাকে ভালোবেসে ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারা যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তারপরে আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন আমি কীভাবে রান্না করি। চাপা শুটকি দিয়ে আলু ভাজি, মানে আলুর ভর্তা হবে এটা, আলু ভাজির মতন, বাঙালিদের অনেক জনপ্রিয় খাবার। প্রথমে আমি তেল দিয়ে দিলাম। অফ ক্যামেরা আমি প্রথমে আলুগুলো সিদ্ধ করে নিলাম ভালো করে। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি আদা রসুন দিয়ে দিলাম। যেন আদা রসুন দিলাম কেন, আদা রসুনটা দিলে আলুতে যে একটা গন্ধ আছে গন্ধ থাকবে না, যেখানে পরিমাণে বেশি, এই জন্য আমি আলুটার ভিতরে আদা রসুন দিয়েছি। অবশ্য আপনারা যদি রান্না করেন আপনারা আদা রসুন না দিলেও পারেন, কোনো সমস্যা নাই। আসলে একজন এক একজন এক একজন এক একরকমভাবে রান্না করে, তাই যদি আমার রান্নাটা যদি কোনো সমস্যা হয় আপনারা আমাকে বলে দেবেন, আমি ভালো করে আবার রান্না করার চেষ্টা করব যদি কোনো দিকে ভুল হয়ে থাকে। আসলে আমি তেমন রান্না বান্না জানি না, তারপরও ভিডিওটা দিলাম। আমি দিয়ে দিলাম মরিচি গুঁড়া, হলুদের গুঁড়া, কতক্ষণ দিয়ে কষাই নেব। শুটকিগুলো দিয়ে দিচ্ছি, এখন আমি দিয়ে দেবো। কষানোর পর কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম আলুটা। আলুটা দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে নেব, একদম ভালোভাবে কষাই নেব। আসলে অনেক অনেক ভিডিও দেয়, সবার ভিডিও ভালো লাগে, আমিও ভিডিও দেখি। আপুদের ভিডিও অনেক সুন্দর হয়, আপুদের ভয়েস অনেক সুন্দর হয়। আসলে আমরা ছেলে মানুষ, আমরা তেমন ভয়েস দিতে পারি না, তারপর রান্না বান্না তেমন জানি না, তারপরও যেটুকু পারি এতটুকু নিয়ে আসিনি আপনাদের কাছে। তারপরে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন না টেনে, আমিও আপনাদের ভিডিও দেখবো না টেনে। ভিডিও টেনে দেখলে কোনো লাভ হয় না, আসলে ওয়াচ টাইম পাওয়া যায় না, তাই ভিডিও না টেনে দেখবেন। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সবগুলো আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এখন আমি ভালোভাবে কষাই নেব।
আসলে রান্না বান্না তেমন কিছু না, রান্না সবাই পারে, আমার আপুরা আরও বেশি পারে আমার থেকে। রান্না অনেকে অনেক রকম রান্না করে, তাই আমার রান্নাটা যদি কোনো দিক দিয়ে ভুল হয়ে থাকে আপুরা আমাকে অবশ্যই বলে দেবেন, আর যদি ভালো হয় তাহলে ওইটাও বলে দেবেন মেসেজ কমেন্টের মাধ্যমে। তাই আমার বাজিটা হয়ে গেছে প্রায়, আমি এখন ধনে পাতা দিয়ে দেবো। আমার যে বাজিটা হওয়ার পরে যে একটা সেন্ট আসছে, সেন্টটা চলে আসছে, বাজিটা তেলও তেল তেল ছেড়ে দিছে, তার মানে আমার বাজিটা হয়ে গেছে। আমি এখন ধনে পাতা দিয়ে লাড়াচাড়া দিয়ে একটু দম দিয়ে দিব। আসলে রান্নাটা তেমন সুন্দর হয়নি, কিছু মনে করবেন না আপুরা, আপনারা তো অনেক ভালো ভালো রান্না করেন, আমি যতটুকু পারছি এতটুকু ধরে তুলছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তাই আমার আমার শুটকি বোনাটা হয়ে গেছে, তাই আমি একটা প্লেটের সাহায্যে আমি এটা একটা ট্রেতে নিয়ে নেব। ট্রেটাও নিয়ে নিলাম। পুরোটা নিয়ে নিলাম। আমার শুটকিটার উপর আমি আরও ধনে পাতা দিয়ে দিচ্ছি। সবাই সবাই পাশে থাকবেন, সবাই সবাই ভিডিও দেখবেন, আসলে ভিডিও দেখবেন, একজনের পাশে আরেকজন থাকবেন। এই জগতে নিয়ম এটে। আমার রান্নাটা কেমন হয়েছে আমার কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।